আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যারা ক্লাস 9-এ আছো তোমরা ইতিমধ্যে জানো তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হতে যাচ্ছে, এটা তোমরা জানো। তো এখন অনেকেই আছো যে বলতে চাচ্ছ যে ভাইয়া আপনাদের ভিডিওগুলা আর আমরা আমাদের বই কিভাবে তাল মিলায় পড়লে বেটার হবে, তো তাদের জন্য আর কি একটু ভিডিওটা। তো দেখো, এটা হচ্ছে তোমাদের মেন বই। তো তোমাদের যে 6টা অধ্যায়ের ওপর বার্ষিক পরীক্ষা হবে, 6টা অধ্যায় না, পুরো 9টা অধ্যায়েরই কিন্তু আমাদের ক্লাসগুলো রেডি করা আছে ইউটিউবে, বাট 6টা অধ্যায়ের কথাই আমি বলি। তো তুমি কি করবা, তোমার মেন বইটা নিবা। তোমার মেন বইয়ে ফার্স্ট অফ অল আমি কোনো প্ল্যাটফর্ম বা প্রকাশনীর পক্ষ থেকে বলতেছি না, আমি তোমাকে এটা বলতেছি, ফার্স্ট অফ অল তুমি মেন বইটা হাতে নিবা। মেন বইয়ে কি বলছে এটা তুমি বোঝার চেষ্টা করবা। তুমি যদি দেখো তুমি বুঝতে পারতেছো, তোমার কারো হেল্প লাগবে না, বুঝতে পারছো? তুমি তখন নিজের শিক্ষক নিজে, আর এটা খুব ইম্পর্টেন্ট। তো যাই হোক, এই কোয়ালিটিটা সবার মধ্যে আবার থাকে না, তারা হচ্ছে কেউ বুঝে দিলে তখন খুব সহজে আবার বুঝতে পারে। এটা কিন্তু খুব আবার অস্বাভাবিক না, এগুলা এরকম স্টুডেন্টই কিন্তু ম্যাক্সিমাম হয়, এরাও কিন্তু অনেক জায়গায় টপ করে। তো যাই হোক, তো যদি তুমি বুঝতে না পারো তখন কি করবা, তখন হচ্ছে কিন্তু আমাদের এই যে School Mathematics ইউটিউব চ্যানেলের ক্লাসগুলোতে তুমি দেখতে পারো। ওইখানে তোমাদের বইয়ের প্রত্যেকটা টপিক ধরে ধরে এক্সপ্লেন করা, একদম ধরে ধরে। তোমাদের যেই একক কাজ আসছে ধরো বইয়ের মাঝখানে, ওই একক কাজটাও কিন্তু সলভ করে দেওয়া হচ্ছে, ওই জোড়াই কাজগুলো সলভ করে দেওয়া হচ্ছে। আর যদি মনে করো যে জোড়াই কাজ একই রকমের জোড়াই কাজ অনেকগুলো আসছে না, আমি তোমাকে একটা দুটা দেখাই দিচ্ছি বা 4-5টা দেখাই দিচ্ছি আর বাকিগুলো SW দিচ্ছি, ওইগুলো তুমি তারপর নিজের থেকে করার চেষ্টা করবা। তুমি যদি ওই ক্লাস দেখার পর বুঝে বুঝে নিজে করতে পারো তাহলে তোমার জন্য এনাফ হয়ে যায়। এরপর তোমাকে সহায়তা হিসেবে কিন্তু থাকবে কি বলতো, আমাদের School Mathematics বই। এখানে কিন্তু সবগুলো আবার লেখা, এটা সহায়ক বই না, তোমাদের কিন্তু সবকিছু আবার কিন্তু এই বইয়ে যেগুলা মাথা খাটানো, একক কাজ, জোড়াই কাজ, সবকিছু কিন্তু এখানে আবার দেওয়া। তো আমি তোমাদের পুরা ক্লাস জুড়ে এসব অনুশীলনীর আগ পর্যন্ত সমাধান করে দিই। এরপরে কিন্তু আবার আলাদাভাবে ভিডিও যায় অনুশীলনীর অঙ্কগুলো ধরে ধরে সমাধান করা। এখানে আমি আবার আরেকটা কথা বলবো যে ধরো তুমি বই খুলে কিছু বুঝো নাই, পরে আমার ভিডিও দেখে দেখে তুমি বুঝলা, অনুশীলনীর সমাধান তুমি আগে নিজে করার চেষ্টা করবে আবার, বুঝতে পারছো? প্লিজ এটা নিজে করার চেষ্টা করবা। তুমি যদি অনুশীলনীর সমাধানটা নিজে করতে পারো তাহলে দেখবা যে তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে। আর এটাই আমার সার্থকতা, যে তোমাকে আমি নিজের থেকে অঙ্ক করা শিখাইতে পারছি, এটাই আমার সার্থকতা। তোমাকে আমি সব অঙ্কগুলো করে দিচ্ছি, আমার 100+ ভিডিও হচ্ছে, এটা আমার সার্থকতা না, বুঝতে পারছো? আমার সার্থকতা হচ্ছে যে একটা স্টুডেন্টকেও যদি আমি ওকে নিজে থেকে অঙ্ক করানো শিখাইতে পারি, ওইটাই আমার সার্থকতা। আচ্ছা, এরপরে তুমি যদি আটকায় যাও, তারপর হচ্ছে ভিডিওগুলোতে অনুশীলনী সমাধান আছে, তুমি এগুলা দেখতে পারো। আর ঠিক একইভাবে আমাদের School Mathematics বইও কিন্তু অনুশীলনী সমাধান আছে। অনুশীলনী সমাধান পরে কিন্তু এখানে প্রচুর পরিমাণে এক্সট্রা প্রশ্ন আসছে তোমাদের টাইপ ভিত্তিক। অনুশীলনীতে যেগুলা যেরকম টাইপের প্রশ্ন আছে ওইরকম টাইপ ভিত্তিক একাধিক প্রশ্ন কিন্তু আমাদের বইয়ে দেওয়া।
এরপর হচ্ছে এমসিকিউ প্রশ্ন দেওয়া। এখন এমসিকিউ কথাটা বলি, তোমাদের কিন্তু এই যে ফাইনাল পরীক্ষা হবে ওইখানে এমসিকিউ ও এক কথা উত্তর থাকবে। তো আমাদের বই এমসিকিউ গুলো কিন্তু খুব হেল্প করবে। আর এমনিতেও তোমাদের জন্য কিন্তু আবার আমরা বলে রাখছি আগে থেকে যে এমসিকিউ ও এক কথায় উত্তরের ক্লাস নিয়ে আসবো, প্রত্যেকটা অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উপর আলাদা ক্লাস নিয়ে আসবো, এরপর প্রত্যেকটা অধ্যায়ের দৃশ্যপট নির্ভর ক্লাস নিয়ে আসবো। তার মানে স্কুল ম্যাথমেটিক্স বই আর স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলটা কিন্তু তোমাদেরকে মানে মানে একদম সবকিছু একদম মুখের সামনে ধরে রাখতেছে যে তুমি খালি নাও, বুঝতে পারছো? তো তুমি যদি এই যে ওই অনুশীলনী সমাধানের পরে আমাদের ভিডিওগুলো দেখে এগুলো প্র্যাকটিস করো, বলো তো তোমার ফাইনাল পরীক্ষায় আর কি কি বাধা থাকবে আমাকে বলো। তোমার ফাইনাল পরীক্ষায় বাধা থাকবে তুমি খালি নিজে যদি এগুলো কমপ্লিট না করো, বুঝতে পারছো? তো এখন তোমাদের কাছে যেই সময়টা আছে, 2.5 মাস বলো 3 মাস বলো, যেই কয়েকদিনই বলো, তোমরা কিন্তু চাইলেই খুব ইজিলি এই ছয়টা চ্যাপ্টার কি বলো তো, মেন বইয়ের সাথে সাথে হচ্ছে কি আমাদের ইউটিউব চ্যানেল আর স্কুল ম্যাথমেটিক্স বইয়ের হেল্প নিতে পারো। এরপরে দেখবা তোমাদের অনুশীলনী সমাধানের পরে আমরা তো আমাদের অলরেডি সবগুলা তোমাদের 6টা অধ্যায়ের সবগুলা কিন্তু রেডি, একক কাজ জোড়ায় কাজ সবকিছু এক্সপ্লেন করা, অনুশীলনী সমাধান সবকিছু কিন্তু রেডি, ইউটিউবে আছে। আমি তোমাদের আবার ভিডিওগুলা দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে আবার লিঙ্কগুলা দিয়ে দেবো প্লে লিস্টের। এরপরে হচ্ছে তোমাদের দেখো সামনে এই জিনিসগুলো আসতেছে, এগুলা কিন্তু তোমাদের জন্যই করা হচ্ছে। তো তোমরা যদি এখান থেকে বেনিফিট নিয়ে রেজাল্ট একটা ভালো করতে পারো, এটাই হচ্ছে সার্থকতা, আর এটাই হচ্ছে আমরা চাই। তো তোমরা যদি এই প্রসেসে লেখাপড়াটা করো, মেন বইকে প্রায়োরিটি দিবা, আগে নিজে পড়বা, নিজে না বুঝলে তারপর হচ্ছে আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখতে পারো, আর স্কুল ম্যাথমেটিক্স বই তো আছেই। এরপরে তোমাদের অনুশীলনী সমাধানগুলো আবার নিজে করার চেষ্টা করবা, কেউ যদি ওইটা নিজে পারো তাহলে শেষ, মানে আমি মানে ওই যে সাকসেস না, ওইরকম একটা চিল্লানি দিতে পারবো আর কি। আচ্ছা যাই হোক, এরপর তুমি যদি না পারো তারপর হচ্ছে আমাদের চ্যানেলে ওইগুলো আবার সমাধান করে দিচ্ছিলাম আমি, আর একদম বর্ণনা সহকারে তোমাদের স্কুল ম্যাথমেটিক্স বইয়ে কিন্তু লেখা আছে। এরপরে হচ্ছে এক্সট্রা প্র্যাকটিসের জন্য আমাদের বইয়ে কিন্তু পর্যাপ্ত প্রশ্ন তোমাদেরকে দেওয়া, আর সামনেই হচ্ছে তোমাদের এই যে এক কথা উত্তর এমসিকিউ এর জন্য ক্লাস, সংক্ষিপ্ত প্রশ্নের ক্লাস আর দৃশ্যপট নির্ভর ক্লাস আসবে। এই প্রসেসটা তুমি যদি ফলো করো, এই ফ্লোটা যদি ফলো করো, ইনশাআল্লাহ তোমার ম্যাথে অনেক ভালো একটা রেজাল্ট আসবে বার্ষিক পরীক্ষাতে। তো সবার সাথে দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফিজ।